Welcome to my new blog. তো বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো ভাই কি বলবো ভাই, আজকের ব্লগটা এই জন্য ভাই, অনেকদিন পর আমাদের গ্রামে বৃষ্টি হচ্ছে, মানে একদমই জোর লেভেলে বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভাবলাম কি আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর দেখো বাইরে সেই পরিমাণে ভাই, দেখো সেই পরিমাণে মেঘ হচ্ছে, দেখছো ভাই কি দেখো সেই পরিমাণে। আর ভাই কি বলবো ভাই, ভাই আজকে রাত থেকে ভাই প্রায় দুটা থেকে ভাই কারেন্ট নেই, আর ভাই ভালো করে ঘুমও হয়নি, সেই জন্য ভাই এই চোখ মুখগুলো এই ভাই হয়ে আছে। তো ভাই এখন মেঘটা থামলে ভাই দেখতে যাবো কোথায় কত ভাই জল জমে গেছে। আর এটা আমাদের ভাই মানে বিলে গোসল করার জন্য ভাই কাফি, অনেক কাফি। তো বিলে গোসল করতে যাবো তখন তাও তোমাদেরকে দেখাবো। তো এখন বৃষ্টি কতক্ষণ হচ্ছে, এখন আধা ঘন্টা হলো শুরু হওয়া, আর এখন আধা ঘন্টা ধরে হচ্ছে। এখন দেখা যাক কতক্ষণ চলে, তারপরে তখন আবার কোথায় কতক্ষণ জল হয়েছে সব বন্ধুরাকে নিয়ে যাব ঘুরতে সিংড়া বিলে, সেই মজা ভাই। তো এখন ভাই বৃষ্টি হচ্ছে হোক,
সব জল হয়ে গেছে দেখতে পাচ্ছ, মানে ওগুলো সব ডাঙা, আর এটা হচ্ছে বিল। আর তোমরা হয়তো জানো আমাদের বিলটা কতখানি, আর বললাম না খো, আর তাও একবার বলে দিচ্ছি, আমাদের হচ্ছে বিলটা হচ্ছে ভাই দুশো বিঘা, দুশো বিঘা বিল। দেখো ভাই উপর দিকে একটা গরু চড়ছে, খাচ্ছে মানে এক কথায়। আর দেখো ওই তো দেখো ভাই, যেখান থেকে গাছটি দেখা যাচ্ছে ওখান থেকে বিল। কি বলবো ভাই, সেই মানে একদমই জল ছিল না ভাই এখান থেকে, এগুলো তো একটাও জল ছিল না, এগুলো সব ডাঙা হয়েছিল, দেখতে পাচ্ছ ঘাস হয়ে আছে ওই যে হালকা হালকা করে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু ভাই কি করবো ভাই, অনেক ভাই মানে ভাই বৃষ্টি তো ছাড়ছে না, এখন একটু ভাই হালকা করে রোদ উঠেছে, আর কিছুক্ষণের মধ্যেই ভাই বৃষ্টি উঠে যাবে আবার। তো এটাই ভাই দেখতে এসেছিলাম। আর এখন কোথায় কতখানি জল হয়ে তোমাদেরকে ওটা তো দেখাবো। আর এটা ভাই একটা দেখো মানে একটা পুকুর খুঁড়েছে, এটা পুকুর গোল করে খুঁড়েছে, আর একটুও জল ছিল না ভাই। এখন দেখো জল কতখানি হয়েছে। আর তোমরা এখন ভাবো, এখন মানে শুধু বৃষ্টিরই জল অতখানি হয়েছে, মানে কোনো দিক থেকে আসেনি, ওপর দিক দেখো ঘেরা আছে, আসবে কোনখান থেকে। আর আমার বন্ধুরাকে দেখো ওখানে বসে বসে গেম খেলছে, মানে ওদেরকে যতই মারো ভাই গেম খেলা ছাড়বে না। তো এটাই ভাই দেখতে এসেছিলাম। তো দেখা যাক আর কতদিন ভাই বৃষ্টি হয়। এই তো দেখো ভাই আবার বৃষ্টি শুরু হয়ে মানে আকাশটা মেঘলা হয়ে গেল, দেখো দেখো ভাই আকাশটা আবার মেঘলা হয়ে গেল। ভাই কি করবো ভাই, ভালোই লাগছে না ভাই, একবারই ভালো লাগছে না। তো দেখা যাক আর কতদিন বৃষ্টিটা চলে, আর দেখা যাক এখন কতক্ষণ বিলে থাকবো, বেশিক্ষণ থাকবো না ভাই, বৃষ্টি চলে আসছে। আর আমার ভাই বাড়িতে ভাই সেরকম কারেন্টেও নেই ভাই, ফোনে বেশিক্ষণ চার্জ নেই। তো যেটুকু আজকের ভিডিও হচ্ছে হচ্ছে ভাই। তো এখন দেখা যাক এখন কোথায় কতক্ষণ আর জল হয়েছে। আর আমাদের পার্টি দেখতে যেতে হবে ভাই, অনেক দিন থেকে আমাকে পার্টি দেখতে যেতে হয়নি, মানে পার্টি দেখতে যাইনি, পার্টি দেখতে যেতে হবে, পার্টি পড়ে গেছে না কি হয়েছে। তো এখন যাওয়া যাক। আবার দেখো আকাশটা মেঘলা হয়ে গেল, দেখো আকাশটা কত মেঘ হয়ে গেল, আর এখন আবার এখন মেঘ হবে। তো আমি এখন এখান থেকে তাড়াতাড়ি করে বাড়ি যাই, তারপরে আবার তখন দেখা যাবে।
আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, বাড়ি যাবো ভাবছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেল। এমনভাবে বৃষ্টি পড়ছে দেখো কালো হয়ে গেছে একদম, কিছু চিনাই যাচ্ছে না ভালোভাবে, দেখতে তো পাচ্ছ। এই তো দেখো ভাই কত বৃষ্টি পড়ছে, দেখো এত বৃষ্টির জল যাচ্ছে। দেখো এ এ এ এ এই এই মনে এই মনে এই মনে এ মনে বিল, সিধাই বিল, আর এত বৃষ্টির জল পড়ছে। গাইস আমার আমরা দু বন্ধু মিলে ঘুরতে এসেছিলাম, আর এখন ফেসে গেছি। দেখো দেখো সেই পরিমাণে মেঘ হচ্ছে, আর বেশ জায়গাতে জল জমে গেছে। আর দেখো তোমরা যদি না বিশ্বাস করো, এই দেখো জল। আর আমরা দু বন্ধু এসে ফেসে গেছি। এ ভাইয়ের জমি দেখতে এসেছিলাম, দেন ফেসে গেছি। কতক্ষণ যে ভাই বৃষ্টি হয়, আধা ঘন্টা ধরে ভাই বৃষ্টি হচ্ছে, ফোনে চার্জ নেই ভাই, মানে ভাই দুদিন থেকে কারেন্ট নেই ভাই। এই দুদিন ভাই তোমরা তো বুঝতে পারছো ভাই, ব্লগ বানা ভাই, ব্লগটা এডিট করা সব কিছু করা, এখন তোমরা বুঝতে পারছো। আর সে এখন ফেসে গেছে। আর দেখো সেই পরিমাণে মেঘ হচ্ছে ভাই, দেখো একবার সেই পরিমাণে, মানে একদমই রাস্তাঘাটে জল জমে গেছে। দেখো তোমরা যদি না বিশ্বাস করো কত জল পড়ছে একবার দেখো সাইডে দেখো কত একবার জল পড়ছে একবার দেখছো ছাদের উপর থেকে কত জল পড়ছে। তো আমরা এখন ফেসে গেছি, আর এখন কতক্ষণ ভাই জল ছাড়ে এখন দেখা যাক, তারপরে ভাব বাড়ি যেতে পারবো। তাছাড়া তো ভাই বাড়ি যাওয়া যাবে না, যেহেতু ভাই সকালে একবার ভিজেছি, এখন আবার ভিজলাম। তো ভাই এখন দেখা যাক কতক্ষণ লাগে ভাই জল ছাড়তে, তারপরে ভাই আবার যাব বাড়ি। তারপরে ও ভাই সেই পরিমাণে ভাই মেঘ হচ্ছে ভাই, একদমই কালো হয়ে গেছে দেখো, সেই পরিমাণে মেঘ হচ্ছে। আর এখানে একটা পোলা ডাকছে ক্যাঁ ক্যাঁ, মানে কি বলবো ভাই ভালো লাগছে না এখন। মানে মেঘ না হলেও জ্বালা, মেঘ হলেও জ্বালা, ভাই দুটা একই রকম। মানে কোনো কিছুর জন্য ভাই অপেক্ষা করতে হয়। আর কোনো
তো গাইস দেখতেই পাচ্ছ মানে এইগুলো দিয়ে জল নামছে, এই দেখো ভাই জল নামছে কিভাবে, দেখো এগুলো তো সব ভুষার পড়ে গেছে, দেখো সব এক মানে গ্রিন গ্রিন হয়ে গেছে। ও ভাই এগুলোই তো ভাই সেই মজা ভাই আজকে মেঘের দিনে। এই দেখো আমার বন্ধুদেরকে কিছু দেশের জন্য উপকার করছে, আর এই তো ভাই দেশটাকে বরবাদ করে দিল গেম খেলে খেলে, আর এখন দেশটাকে উপকার করছে। চল বন্ধু আমিও তোদের সঙ্গে আছি। এটি আম ফেলছি, hot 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 hot, এটা আম ফেলে দিই, আমারও তো কিছু একটু ই আছে, দরকার আছে এগুলো ফেলার। এখানে ফেলো, এখানে ফেলো, এখানে ফেলো, জলখানি যাক ভালো হয়ে। তাহলে ভেলপুরি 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 ভেলপুরি
এ ভেলপুরি ভেলপুরি এ ভেলপুরি মামা তুই তুই ছাড় ছাড় আমি আমি
ভেলপুরি দেখতে পাচ্ছ, মানে আমাদের পার্টি যা আছে সব পার্টি ভাই পড়ে গেল। দেখো ভাই মধ্যকারখানি ফাঁকা লাগছে, পড়ে গেল আমাদের পার্টি ভাই, বেছে আমাদেরই পাট পড়ে হে। এই যে দেখো, দেখো ভাই দেখতে পাচ্ছ ভাই সেই পরিমাণে পাট পড়ে গেছে।
আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আজকের ভিডিও ভাই চলো ভাই টাটা।